এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা মজার একটা খাবার দেখাবো। আমি বর্তমানে লক্ষীপুর জেলা, রায়পুর উপজেলায় একেবারে পশ্চিম সাইডে মেঘনা নদীর পাড়ে রয়েছি। আমার এই পাশটা হচ্ছে পুরোটাই মেঘনা নদী। মেঘনা নদীর পাড়ে এসে আমি একটা মজার একটা খাবারের সন্ধান পেয়েছি, যেটাকে আঞ্চলিক ভাষায় ওগল বলে থাকে। এই যে আপনারা দেখছেন কাঠির মতো রোদে শুকানো হচ্ছে, এটা এক ধরনের খাবার। এটা এখানে রোদে শুকিয়ে দেন, এখান থেকে একটা পাউডার বের করা হবে। এই যে পাউডারটা এই ভাই বের করছেন। এই মুহূর্তে যে বিষয়টা দেখছেন আপনারা, এটা আঞ্চলিক ভাষা ওগল বলে, এটার সংগ্রহ করা হচ্ছে। আমরা ভাই থেকে জানবো যে বিষয়টা কিভাবে ওনারা সংগ্রহ করে থাকে আর এটাকে কিভাবে রান্না করা হয় এবং এটার বর্তমান বাজার মূল্য কীরকম। ভাই একটু বলবেন যে এটা কোন গাছ থেকে সংগ্রহ করা হয় ভাই?
এটা এই যে সরে পাতা আছে না, এই পাতা দেওয়া উলগাবাই নাই, ঠিক আছে? এটি ওই আল্লাহ দানীয় জিনিস, এটা ওই মাথায় ধরে, মাথায় ধরে এবার আমরা আবার সরে যাই, সরে গেলে এবার এটারে কোনটা কিভাবে ফোটে এটা আমরা ধরলে বলতে পারি। এরপরে এটা আমি বাইঙ্গা আনি, আনিয়ে এরপরে এটারে অনেক লইতে আসি, লইয়া চালমু, চাললা এরপরে বিক্রি করুম, ঠিক আছে? 200-300 টাকা কেজিতে বিক্রি করি।
এটা কি শুধু কি এই এলাকায় পাওয়া যায় না অন্য কোনো এলাকায় পাওয়া যায়?
এটা সবে লাগে পাওয়া যায়। এটা মানে এরকম চর পড়লে সব চরই পাওয়া যায়।
জি।
এটি নতুন চর পড়লে পাতা জ্বালাইলে এরপরে এটি পাওয়া যায়।
এটাকে কি পাতা বলে?
এটি উলগা পাতা বলে, উলগা পাতা বলে। এটা মনে হয় সব কিছু বানানো যায়, বেড়া বানায়, ঘরের বেড়া বানানো যায়, এরপরে উলগা বানানো যায়, সৈন্য উলগা, অনেক কিছু করন যায় এটি দিয়া।
আর এটা খাবারটা মানে কিভাবে খায়?
খাওয়াটা হইলো মানে চিনি দেয়, নারকেল দেয়, এরপরে হালকা পানি দিয়া এটারে ইয়া লাড়ে, লাড়লে এবার আস্তে আস্তে জাল দিলে এটারে ওই জোর জোর হয়, জোর জোর হইলে এরপরে খাওয়া যায়, ঠিক আছে?
আর এটা কি এইভাবে সংগ্রহ করতে হয় না? যে রোদে রোদে রেখে?
এটা এটা চরে গিয়ে এটা মানে ওটা এই চরে পাতা পাতা আটতে হয়, যেদিকে পাতা এদিকে এদিকে আটতে হয়।
আচ্ছা
আটতে হইলে এবার এরকম দুনচা আছে না, এমনি আছে না, এমনি মাথা উদা উর্মি দিকে চায় থাকতে হয়।
আচ্ছা আচ্ছা,
উর্মি চাইলে ওরে এটা রাজা কোন দিকে কেমনি কোনটা কি, ঠিক আছে, কোনটা ওগল কোনটা কি এটা বোঝা যায়।
হ্যাঁ
এটা মানে এটা আছে দুই পর্দা, ঠিক আছে?
ঠিক আছে।
এক পর্দা এই যে এটা তো ভাঙ্গা আনি আমরা, এটা হইলো এটুক, এটুক তো আমরা এটুক ভাঙ্গা আনি, আর এটুক থাকা যায়।
আচ্ছা,
এটুকু এটা যদি না থাকে এটা ভাঙতে একটু সমস্যা হয়, ঠিক আছে? এটা একটু নরম, এটা ওই মোচড় দিলে ভাঙ্গা আয়।
আর এটা কি যে টোকা দিয়ে টোকা দিয়ে নিতে হয় না?
হ্যাঁ, এমনি টোকা দিয়ে লয়ে যাবো, নিয়ে আবার ওই চালুন আছে না, চালুনটা চালবো,
ঠিক আছে।
চাললে এবার এটারে লইব, লয়ে এবার এই রানবো, ঠিক আছে?
তো বন্ধুরা আপনারা দেখলেন একটা মজাদার একটা খাবার। ইনশাল্লাহ আশা করি আপনারা এই খাবারের সাথে পরিচয় আছেন। আমার কাছে একেবারে নতুন লাগলো। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে এরকম নতুন নতুন খাবারগুলো আপনারা দেখানোর চেষ্টা করব।